প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশের কৃষি এখন এগিয়ে যাচ্ছে এবং এই কৃষিকে এগিয়ে নেওয়ার পিছনে অনেক বড় ভূমিকা রাখছে তরুণ কৃষি উদ্যোক্তারা। তারা ভালো কোম্পানির ভালো জাতের বীজ নিয়েই চাষাবাদ করছে, এই কারণেই তারা ভালো ফলন পাচ্ছেন এবং আমাদের দেশকে এগিয়ে নিচ্ছেন। তো সেরকমই একজন কৃষি উদ্যোক্তার সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দিব। তার নাম হচ্ছে অঙ্কুর বিশ্বাস। তিনি এবার নতুন একটি জাতের বেগুন চাষ করেছেন। তো এই বেগুনটা হচ্ছে মালিক সিডসের একদমই নতুন পার্পল বিউটি। তো এই পার্পল বিউটিটা কেমন হয়েছে এবং অঙ্কুর বিশ্বাস কি করছেন এখন, পড়াশোনার পাশাপাশি কিভাবে কৃষিকাজ করে যাচ্ছেন, এই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন কথা বলা যাক অঙ্কুর বিশ্বাসের সাথে। অঙ্কুর ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার সাথে কথা বলার জন্যই আসলে চলে আসলাম এই ফরিদপুরের মধুখালীর মহিষাপুর আপনাদের এই গ্রামে। তো আপনি এখন পড়াশোনা করছেন
নবম শ্রেণীতে,
নবম শ্রেণীতে। আচ্ছা, কোন school?
Faridpur sugar mills high স্কুলে।
Faridpur sugar mills high school.
high.
আচ্ছা, তো আপনি তো পড়াশোনার পাশাপাশি আবার কৃষিকাজও করছেন, হ্যাঁ?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, তো এইবার শুনলাম যে নতুন একটা জাত মালিক সিডসের পার্পল বিউটি, এই জাতটা চাষ করেছেন।
হ্যাঁ।
তো আপনি কি বেগুন, অন্যান্য বেগুনও চাষ করেছেন?
হ্যাঁ, চাষ করেছি।
চাষ করেছেন, তাই তো? মানে অন্যান্য বেগুনের সাথে এই বেগুনের পার্থক্যটা আপনি কি কি পেয়েছেন বলেন তো?
এটা অনেক ফলন দেয়, আর এটা বাজারে অন্য সব বেগুনের চেয়ে দশ টাকা বা পনেরো টাকা বেশি দাম বিক্রি হয়, দাম বেশি।
আচ্ছা আচ্ছা, দাম বেশি।
আর মানছি এটা চেয়ে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুব চাহিদা করে নিয়ে নিচ্ছে তারা।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখানে কতটুকু জমিতে আপনি এই যে পার্পল বিউটিটা লাগিয়েছেন বা কয়টা গাছ?
দুইশো সত্তর থেকে আশিটা গাছ,
সত্তর থেকে আশিটা গাছ। কতদিন পর পর উত্তোলন করছেন?
সাত থেকে আট দিন পর পর।
সাত থেকে আট দিন পর পর তুলছেন। এই সত্তরটা গাছ থেকে কতটুকু তুলছেন?
সত্তরটা গাছ থেকে তিরিশ থেকে চল্লিশ কেজি।
ত্রিশ থেকে চল্লিশ কেজি প্রতি সপ্তাহে।
হুম।
আচ্ছা, তো শেষ যে সপ্তাহে বিক্রি করলেন তখন এটার দাম কত ছিল?
পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা,
পাঁচচল্লিশ পঞ্চাশ। আর অন্য জাতগুলা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আচ্ছা, তো দেখি তো কেন দাম বেশি। বাহ, এটা তো খুবই সুন্দর রং। হ্যাঁ, একটা ছিঁড়ি।
হুম।
আচ্ছা, আরো আছে। এ তো গাছ ভরা খালি বেগুন আর বেগুন। হ্যাঁ, এই যে বেগুন একদম খুবই সুন্দর কালার। হ্যাঁ, এই এই কারণে এটা হচ্ছে চাহিদা করে নিচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা খেয়েছেন এটা?
হ্যাঁ, অনেক ভালো।
স্বাদ কেমন? অনেক ভালো। আচ্ছা, তো আপনাদের অন্য গাছগুলো একটু দেখি। হ্যাঁ, এই যে এই পাশে আরেকটা গাছ আছে। বাহ, সুন্দর, চমৎকার, পুরো গাছ ভরা হচ্ছে ফল।
বেগুন
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এবং এই গাছের বয়স কতদিন হলো আজকে?
এ, চার মাস,
চার মাস। আর তুলতেছেন কতদিন ধরে?
এ, দুই মাস হয়ে গেছে, দুই মাস আড়াই মাস।
আচ্ছা, মানে আড়াই মাস থেকে তুলছেন, অর্থাৎ দেড় মাস পর থেকেই আপনারা ফল তুলছেন প্রতি সপ্তাহে।
হুম।
বাহ, দারুণ। তো অন্যান্য যারা আগামীতে বেগুন চাষ করতে যাচ্ছে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন
এই বেগুনটা চাষ করার জন্য।
এই বেগুনটা চাষ করার জন্য? না তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন আমি তরুণ কৃষি উদ্যোক্তা অঙ্কুর দার সাথে কথা বলছিলাম। তিনি এবার মালিক সিডসের নতুন একটি জাত পার্পল বিউটি, এই যে এই বেগুনটা চাষ করেছেন এবং তিনি এটা সর্বোচ্চ দামে বিক্রি করতে পারছেন। তো আগামীতে আপনারা এ ধরনের যদি বেগুন চান, এ ধরনের বেগুন চাষ করতে চান, তাহলে আপনারা মালিক সিডসের এই পার্পল বিউটিটা বেছে নিতে পারেন, আপনারাও লাভবান হবেন। তো অঙ্কুরদা, এটা তো আমি একটা গাছ দেখলাম, আপনার এখানে তো সত্তর আশিটা গাছ আছে।
হ্যাঁ
তো দেখি কিছু গাছ কেমন হয়েছে। হ্যাঁ, এই সামনে এই যে এটা আছে, এই যে না, বাহ চমৎকার, একদম মানে পুরো গিটে গিটে হচ্ছে বেগুন।
হ্যাঁ।
হ্যাঁ, আর এটার ফুলটা সুন্দর, ফুলটা হচ্ছে সাদা রঙের। হ্যাঁ, আচ্ছা, এই গাছটা, এই গাছটাও দেখি একটু। বাহ চমৎকার। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে রংটাই কিন্তু আসলে খুবই আকর্ষণীয়। হ্যাঁ, এই রঙের বেগুন যদি বাজারে নিয়ে যায় তো সাথে সাথেই তো আসলে নিয়ে যাবে, আমার আমি নিয়ে নিব। হ্যাঁ, এই যে কত সুন্দর।